সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুপ্রভাত। পথের স্বাদ চ্যানেল থেকে আমি আসছি মোহাম্মদ অদর হোসাইন। আমি আছি একটি মাঠের ভিতরে এবং আজকে আমি দেখাবো আপনাদের এই মাঠে যে কৃষকরা কাজ করে তাদের জীবনধারা, তারা কিভাবে চাষ করছেন, কিভাবে কাজ করছেন এই সকালবেলা করে, সেটি আপনাদের আমি দেখাবো। দর্শক বন্ধুরা, আমি পথের ভিতরে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এক চাচা তার জমির আইলে দাঁড়িয়ে তার একটি আলুর ভুঁইয়ের দিকে তাকিয়ে আছে। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনার নাম কি?
আমার নাম রমজান মন্ডল।
এই যে আমি দেখতে পেলাম আপনি দাঁড়িয়ে আছেন, আপনি কি দেখছেন?
আমার ফসল কীরকম হয়েছে দেখছি।
এই যে আলুর জমিটা, শাকিল একটু দেখাও। এই যে আলুর জমিটা দেখছেন, এই আলুর ফসলটি কিন্তু চাচার এবং চাচা কিন্তু সেটি দেখছে। চাচা, গত বছর আলুর দাম কেমন গেছে এবং এই বছরে কি অবস্থা?
এখন তো বাপ যাইছে যে এ হারে গেলে পরে আল্লাহ পয়সা দিবে, আর যখন কমে যাবে বাপ তখন তার পয়সা হবে না।
গত বছরে কেমন দাম ছিল?
আর বছর 400 গেছে,
আর এবছর একটু মনে হয় ভালো আলুর দাম।
এখন তো ভালো দেখা যাচ্ছে বাপ, পরে আবাদ উঠলে কি হবে আল্লাহ জানে।
আপনার মাঠের যত ফসল আছে, মানে আলুই ধরেন, এই আলুগুলো যখন একবারে উঠে যাবে চাষিদের, তখন আলু যে মানে যে পরিমাণে সাপ্লাই হবে সে পরিমাণে কিন্তু চাহিদা কমে গেলে দেখা যাচ্ছে যে গত বছর দেখেছিলাম যে 5 কেজি আলুর দাম 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, অনেক সময় হয় যে 10 কেজি আলুর দামও কিন্তু 100 টাকায় নেমে যেতে পারে। এটি কিন্তু খুব কষ্টকর বিষয়,
হ্যাঁ যাবে। হ্যাঁ কষ্টকর বিষয় তো, আবাদ করে সার মাটির দাম তার কম না বাপ,
প্রচুর দাম।
প্রচুর দাম। একশের সার কিনতে গেলে 50 টাকা লেছে, তো ভুঁইটায় কয়শের সার দিবে বাপ? সারের দামটা যাতে চাষির একটু কম হয় তো চাষির একটু বাঁচে, তো সারের দামটাই বাপ বেশি।
আচ্ছা, সরকার থেকে কোনো কিছু দেয় না?
সরকার থেকে কি দিবে? সরকার থেকে কিছু নেই।
সরকার থেকে কিন্তু অনেক কিছু বরাদ্দ।
আর দেয় কিন্তু গরিবেরা পাবে না, পাইলে বড় লোকেরা পাবে।
না, এটা ঠিক কথা। যদি সরকারিভাবে যদি কৃষকদের সাহায্য করা হতো তাহলে কিন্তু তারা খুবই মানে একটু হলেও একটু মানে শান্তি পাইতো যে না, আমার হলো যদি ফসলের লস হয় তাহলে সেই লসটা মানে কিছু মনে হবে না, যে আমার মানে পরিশ্রমের দাম আমি পাই যাবো।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এই সার কিনতে গেলে কিন্তু
সার কিনতে গেলে মাথা ব্যথা।
মাথা ব্যথা হয়ে যায়।
একশের সার ইউরিয়া নিতে যাইছো, চিকনটা হলো 35 টাকা আর মোটাটা হলো 29 টাকা। তাহলে এই জায়গায় কোন জায়গায় সারটা ভয়ে দিবা?
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কৃষকদের শুধুমাত্র আপনারা দেখেন যে তারা আবাদ করে, আড়তে বিক্রি করে, সবজির দাম একটু বেড়ে গেলে আপনারা মনে করেন যে কৃষকরা সবজির দাম বাড়িয়ে দিয়েছে, তারা হলো ঘরের ভিতরে আটকে রাখে। কিন্তু না, তারা ঘরের ভিতরে আটকে রাখলে তো তাদেরই লস, তাদের সবজিগুলি ফসলগুলো পচে যাবে। তারা চায় যে একটু যদি মানে লাভ হয় তাহলে, আবার এনারা কিন্তু লাভ লসের হিসাবও করে না।
হুম।
তারা এটা ভাবে যে একটু লাভ হলে আমি এটা ছেড়ে দেবো যাতে আমার পরিশ্রমের দামটা উঠে আসে।
আর আপনারা দেখেন যে সবজির দাম বেড়ে গেছে, এটা কিন্তু কৃষকরা বাড়ায় না। আপনারা আড়তে যে পেট মোটা আলা যে মানুষগুলো বসে থাকতে দেখেন, আড়তের মালিক, একমাত্র তারাই কিন্তু সে দামগুলি বাড়ায় এবং তারা এই সিন্ডিকেটটি করে।
কৃষকের
দেখা যাচ্ছে যে তাদের কাছ থেকে আলু যদি কিনে 15 টাকায়, তাহলে তারা বিক্রি করে 30 টাকায়।
হ্যাঁ,
এবার আমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে সে আলু হয়ে যায় 35 টাকায়। বুঝতে পারছেন? এই হলো কাহিনী। তো আপনারা কখনোই মনে করবেন না যে কৃষকরা মানে দাম বাড়ায়, কৃষকরা সিন্ডিকেট করে।
কৃষকেরা বাড়াতো না। দেখো পেঁয়াজের বাজার গেল করতে বাবা 80, 90, 75। এখন পেঁয়াজের বাজারে দেখো আমদানি হয়েছে, এখন আসলো 30 টাকা। তা চাষি কি করে দাঁড়িয়ে থাকবে?
চিন্তা করতে পারছেন? আমাদের কিন্তু বাংলাদেশে পেঁয়াজ কম হয় না, কেন আমাদের ইন্ডিয়া থেকে আমদানি করা লাগবে? এই ইন্ডিয়া থেকে আমদানি করার কারণে কিন্তু আমাদের বাঙালি যে কৃষকরা, ইনারা কিন্তু সেভাবে কোনো দাম পাচ্ছে না, তাদের কিন্তু মন ভেঙে যাচ্ছে, তারা কিন্তু আবাদ পানি আস্তে আস্তে বাদ দিয়ে দিচ্ছে। আমাদের তো কৃষক বাঁচাতে হবে নাকি চাচা?
হ্যাঁ,
আপনারা যদি না বাঁচেন আমরা কিভাবে বাঁচবো?
এই যে পেঁয়াজ যাতে অত বেশি না, যাতে চাষিরা 50-50 পায়, তাহলে চাষিরা বাঁচে যাবে। আর এখন এই যে 30 টাকা বেশি, মুনিশের হাজিরি একটা আপনাকে কাট নিলে 600 টাকা হাজিরি দিতে হবে, কাটা খরচ হলে দিতে হবে মন করা 80 টাকা, তাহলে তোমার কি থাকবে?
মানে 600 টাকা হাজিরা একটা মনীষ নিলে আপনার 30 টাকা দরে যদি এক মণ পেঁয়াজ বিক্রি করলে গা কিন্তু দুইটা মনীষের হাজিরা হয় 1200 টাকা, দুইটা মনীষের হাজিরা হয় এক মণ পেঁয়াজ।
দুটা মিশে।
আচ্ছা, এক কাঠা জমিতে পেঁয়াজ কতটুকু উঠে?
এখন বা পেঁয়াজ উঠছে 3 মণ উঠছে, 3.5 মণ উঠছে। আমরা তুলেছি বা 2 মণ করে তুলেছি, তখন এক পেঁয়াজ কাঁচা ছিল, 2 মণ করে তুলে দেখো এই ফসল করিয়েছে,
মানে যা দেখা যাচ্ছে যে চাষাবাদে এখন শুধুমাত্র তলানির দিকেই যাচ্ছে, উপরে উঠছে না।
উপরে ভাসছে না।
কি একটা অবস্থা দর্শক বন্ধুরা, একটি কৃষকের আচ্ছা দর্শক মণ্ডলী, একটি কৃষকের জীবন কাহিনী কিন্তু আমরা শুনলাম যে সে নিজের যে সে কথাগুলো বলেছে, সে কিন্তু নিজের একেবারে ভেতর থেকে কথাগুলো বলেছে, কষ্টের কথাই বলেছে যে আমরা কখনোই মানে উঠতে পারছি না, আমরা শুধু তলানির দিকে যাচ্ছি। আর আপনি কি বলবেন? তো ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চাচা ভালো থাকবেন। হ্যাঁ।
ভালো, আমরা তো ভালো আছি, যে আল্লাহ যে হালে রাখে সেই হালই ভালো থাকতে হবে, তাছাড়া তো আর আমার গতি না।